আচ্ছা রে বাপ অকল হুনো চাই, আপনারার কাছে খারাপ লাগে না নি? আমি যদি মৌলবিয়ে কোনো রুমাল উমাল হরাইয়া আর তকি কি হরাইয়া আর বালা করে যদি বাউগে সাগে যদি টান দুই তিনটা যদি দিই, তে ওটার নাম ওয়াজ নি?
প্রেমের বিষে প্রাণ হারাইলে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের বিষে দর্শক গাওয়া সারে কি করিবে?
না ইগুরে শয়তানে চড়ি লিছে। মাতো না জুড়ে ঠিকই না, আরো জুড়ে খাও ঠিকই না, যেগুলোতে বেটিন তোর মাঝে কামাইয়া নাচে।
আমার সাইরা হাফিস না এমন কেউ নেই ইয়াস গো যাহবারতা হইয়া গেছে।
এমন বন্ডরে গোয়াইনঘাটর সরজমিন আনিয়া খবরদার, আগর যে ইতিহাস সেটা আমরা বলছি না, সত্র পরগনার ঐতিহ্য ধ্বংস করিও না, সামাল দেওয়া সম্ভব হবে? আমরা এখনো ভুলছি না। আপনারা ও এলাকার সূর্য সন্তান মুজম্মিল বড়গুসা বাড়ি, সেই মুজম্মিল শহীদ হওয়ার বাদে যে শয়তানে চক্রান্ত করিয়া তার পার্টি দিয়া শহীদ করাইছে, অন্য কোনো ভাই বাকি তো পারছে না, ও বাইয়া বাইপাসে বাগিছে, আর আবার নি হগুর চেলারে অনু আনতায় আমরা প্রতিশোধ নেওয়ার জন্য রেডি। এবলা আমি আপনারা জিগাইতাম চাই যে তাহিরি 12 তারিখ ভাই আইতো উগিয়াগি মারতো স্যার, ওই তাহিরির এখানে কাটার দোসাতে কতদিন দাওয়াত দিছিলানি? আরো জোরে খাও। হরিপুরও দোসাত মনে হয় দাওয়াত দিছেন, আইছিল নি? লাভনৌটোর দোসাত কোনোদিন আইছিল নি? হরিলাটোর দোসাত কোনোদিন আইছিল নি? বড় হরি খাও না। আকুলের দোসাত কোনোদিন আইছিল নি? সুরাইঘাটোর দোসাত কোনোদিন আইছিল নি? খোলামাদর দোসাত কোনোদিন আইছিল নি? হাদার ভার উপরগ্রাম বাজার মাদ্রাসার দোসাত আইছিল নি? তোয়াকুলোর দোসাত কোনোদিন আইছিল নি? দলরগাঁর দোসাত কোনোদিন আইছিল নি? নিজ দরগা মাদ্রাসার দোসাত আইছিল নি? জাতুগামর মাদ্রাসার দোসাত আইছিল নি? হুসাইনিয়া মাদ্রাসার দোসাত আইছিল নি? এই বাংলাদেশের সবচেয়ে বেশি কওমি মাদ্রাসা গোয়াইন জৈন্তা কানাইঘাট কোম্পানিগঞ্জ, এই তিন চাইর থানার কোন কওমি মাদ্রাসার কোনো একটা মাহফিলও তাহিরির নাম শুনছনি? তে খব এবলা তাহিরিরে যেগুনতে আনিতেরা অগুন হক না এইসব কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম হক? মাতো না জুড়ে, আরো জুড়ে খাও না। এইসব কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম হক নি? আরো জুড়ে খাও না, আরো জুড়ে খাও না, আরো বড় করে খাও না। তাইলে এরা যারে কোনোদিন আনছন না, এমন দুষ্টরে, এমন বেদাতিরে বাংলাদেশের এই গোয়াইনঘাটর পবিত্র ভূমিতে আসতে দেওয়া যাবে না, না, না। আরো জোরে খাও ঠিক কিনা?
আরো জোরে কও, ঠিক কিনা? আমরা কেউরে মারতাম চাই না, আমরা কলা কৌশলে এর জবাব দিতে চাই। কে কে রাজি আতখান উঠাও। রাজি আছইন ইনশাআল্লাহ? আরো জোরে কও ইনশাআল্লাহ। মহব্বতে কই না ইনশাআল্লাহ। আচ্ছা রে বাপ অকল, হুনো চাই, আপনারার গেছে খারাপ লাগে না নি? আমি যুদি মৌলবিয়ে অনো রুমাল উমাল হরাইয়া আর তকি উকি হরাইয়া আর বালা করি যুদি বাউগে সাউগে যুদি টান দুই তিনটা যুদি দেই, তে অতার নাম ওয়াজ নি? এগিয়ে বেটিন্তর লগে সেলফি তুলে অগু মৌলবি নি? না ইগুরে শয়তানে চড়িলিছে? মাতো না জুরে, ঠিক কিনা? আরো জুরে কও, ঠিক কিনা? যেগুইন্তে বেটিন্তর মাঝে হামাইয়া নাচে, অগু কিতা, অগু কিতা পীর নি? মাতইন না, না ভন্ড? আরো জুরে কও না, এগু কিতা? আরো জুরে কও না। এমন ভন্ডরে গোয়াইনঘাটর সরজমিনো আনিয়া, খবরদার, আগর যে ইতিহাস সেটা আমরা ভুলছি না, 17 পরগনার ঐতিহ্য ধ্বংস করিও না, সামাল দেওয়া সম্ভব হবে? গত দুই একদিন করার আন্দোলনও তুমাতানোর চাইতে বাহাদুর যারা, এরাও টিকতা পারছইন না। এই বৃহত্তর জৈন্তার আলিম উলামা সাধারণ মানুষর সামনে তুমরা কুন খটাইয়ার মজুর? ঘুমো নি আপনারা? আমরার চোখ কান খোলা, ইনশাআল্লাহ আমরা ঘুমো নাই। মাতো জুরে, ঠিক কিনা? কে কে রাজি দেখি যে আতখান উঠাও। প্রয়োজনে শাহাদত বরণ করতে রাজি আছইন নি? শরীরর এক ফুটা বিন্দু রক্ত থাকা সত্ত্বেও এই ধরনর বেদাতি, এই ধরনর সন্ত্রাসী, এই ধরনর ইসলাম বহির্ভূত গুমরা পথভ্রষ্টরে, বেদাতিরে গোয়াইনঘাটর সরজমিনে আসতে দেওয়া যাবে? আরো যেরকম আসতে দেওয়া যাবে? প্রয়োজনে প্রত্যেকের সবকিছু বিলীন করিয়া হলেও এর মোকাবেলা করার দরকার আছে নি? কও ইনশাআল্লাহ। আবা দুস্ত অকল, বুজুর্গ অকল, আমরা হক আর হক্কানিয়তর রাস্তা পাইছি। যেই সব দেওবন্দি মসলকর হক্কানি রব্বানি উলামায়ে কেরামর দ্বারা এইসব কওমি মাদ্রাসা অকলর অন্যতম মাদ্রাসা অইলো আপনারার হাদারপার উপরগ্রাম মাদ্রাসা। কিতা বুঝইন, এইসব বাতিলর মোকাবেলা করতে অইলে ইতা মাদ্রাসা থাকি আলিম উলামা গড়িয়া উঠার দরকার আছে না নাই? না মনে কর সারা জীবনর লাগি আমার বাবাজি আইছইন, হ্যাঁ, আমার আব্বার লগর চলনেওয়ালা, আইজ আমার আব্বা নাই, মেসাব আছইন, আল্লায় সুস্থতা দেউকা, নেক হায়াত দেউকা, আমিন কউক্কা আবার। সকলু জানেওয়ালা যাইবাগি, কিন্তু এইসব প্রতিষ্ঠান রইব, ইতা চলতে গেলে ওহলা আহলে হক, বীর মুজাহিদ, হক্কানি রব্বানি আলিম উলামা অকল গড়িয়া উঠার দরকার আছে না নাই? তাইলে গড়িয়া উঠতে গেলে ইতা মাদ্রাসা থাকতো না বন্ধ অইযিতো? কার কার মতে একবার আতখান উঠাও চাই। মাশাআল্লাহ।